চলো যাই। I think এখানে কিছু কাটতে হবে। কোন ক্যামেরা? অসাধারণ না? কলেজ স্ট্রিট চত্বর, ছড়ানো ছেটানো বই, অনেক বই, কত বই। ঐতিহ্যময় কলেজ স্ট্রিট কেমন লাগছে?
দারুণ।
প্রচুর বই। এক ফাঁক থেকে উঁকি মারছে হিন্দু স্কুল, মাইকেল মধুসূদন দত্তের হিন্দু স্কুল। বন্ধুকে বাংলাদেশ থেকে কফি হাউসে স্বাগত। কোনটায় বসবে? আচ্ছা, আমরা ওদিকটাতেও বসতে পারি। কৌশিক, ওই কর্নারটাতেও বসতে পারি বা এইগুলোতেও বসতে পারি।
জানলার পাশে কেমন হতো?
জেঠু কেমন আছেন? ভালো। কি পড়ছেন এটা? মানুষ তো বই পড়া ভুলে গেছে, আমরাও বই পড়ি। Thank you. বন্ধু বাংলাদেশ থেকে এসছে, ওকে ঘুরতে এনেছি।
নমস্কার।
চলো, এটা তো 4 টেবিল, আমরা 2 টেবিলে বসলে হতো। ঠিক আছে, এটাতেই বসা যাবে। ক্যামেরাটা ধরে দিত, আমরা ব্রেড দিয়ে এই মুহূর্তে খাচ্ছি। ওকে বললাম কেমন লাগছে কলকাতা? ইয়ে চলে, মানে আমাদের টানা রিক্সা চলে, না এলে দেখতে পেতাম না। প্রচুর টানা রিক্সা দেখতে পেলাম।
হ্যাঁ, আমারই জল সব মিলে বলছি। আমি আবার বলছি 170 টাকা
আহ,
হ্যাঁ, 170 টাকা 221।
খাওয়া শুরু করো। খেতে খেতে আমরা গল্প করি। চিয়ার্স করে দিই একবার।
হ্যাঁ হ্যাঁ,
খাও। আমি জানি না এই খাবার তোমার, আমি জানি না এই খাবার তোমার পছন্দ হচ্ছে কিনা।
এটা আমার কাছে নতুন। পছন্দ তো অবশ্যই হচ্ছে। খাওয়ার নিয়মটা হচ্ছে একটু দেখে খেয়ে নেই, ভিজিয়ে নিয়ে খাবো।
এই খাবার ওর কাছে নতুন লাগছে,
একদম নতুন।
এর আগে খাওনি কখনো এভাবে?
না,
কি বলছো বন্ধু?
ঘুগনি দিয়ে
ঘুগনি দিয়ে ব্রেড,
ব্রেড, পোড়া পোড়া করা ব্রেড।
একটু ভেজে নেওয়া হয় ব্রেডটাকে, হালকা একটু সেকে নেওয়া হয়। এই কলেজ স্ট্রিট কেমন লাগে তোমার?
দারুণ লাগছে কিন্তু ব্যাপারগুলো।
ভালো লাগে? যত দূরে দূরে যাবে বন্ধু, একই বন্ধুত্ব পাবে। এটা সুমনের গান, যদিও একটু এডিট করে নিলাম। আজকে একদম পাশাপাশি বসে আছি আমরা, আমি আর কৌশিক, বাংলাদেশ থেকে আমার বন্ধু, আর আমাদের সঙ্গে রয়েছে কিছু খাবার দাবার, আর রয়েছে আজকে রোববারের সেই ঋতুপর্ণ ঘোষের চেনা রোববার, যদিও সম্পাদনা এখন অন্য কেউ করছেন। এখানেও লেখা আছে কলকাতাকে নিয়ে কিছু লেখালেখির গল্প, আর তার ভালো লেগেছে কলকাতার বৈচিত্র্য। এই নিয়ে আমাদের আজকের আড্ডা, শহর কলকাতা, হেঁটে দেখা কলকাতা, অসাধারণ। আর এই যে একটা সেই পুরনো বিল্ডিং, কলকাতা ইউনিভার্সিটি। হলুদ ট্যাক্সির মাঝখান থেকে আমরা বুক চিরে শীত উপভোগ করতে করতে ঘুরে বেড়াচ্ছি কলকাতায়, দামাল কলকাতায়, দাপুটে কলকাতায়, যেখানে পাগলা আর পাগলামি আর লাথি মারামারি, অদ্ভুত সব এনার্জেটিক জিনিসপত্র দেখছি দু চোখে, আর দেখছি পুরনো কলকাতার ঐতিহ্য, কলেজ স্ট্রিট ইত্যাদি। সঙ্গে থাকুন।
বলো, বলছিলাম ঢাকায় তুমি এতটা বৈচিত্র্য পাবে না, ঢাকার মানুষগুলো খুবই বেশি ব্যস্ত এবং এখানে মানুষ যেমন এক একজন এক এক রকম কাজে ব্যস্ত, কেউ পাগলামি করছে, মানে এরকম বৈচিত্র্যটা লক্ষ্য করা যায় না, বুঝলে তো।
দারুণ।